চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। নয়নার বিয়ের আজকে হচ্ছে মেহেন্দি। তো চলো নয়নার বিয়ের মেহেন্দিতে যাই। আগের পার্টগুলো তোমরা দেখেছো, আজকে একটা নতুন ভিডিও, নয়নার মেহেন্দিতে যাব। তবে আমি একাই যাব, ছেলেরা কেউ যাবে না আজকে আমার সঙ্গে, কারণ কি ছোটো ছেলে পড়াশোনা করছে, বড় ছেলেরও পরীক্ষা, যেহেতু ওদের দুই ভাইকে আমি কাউকেই নেবো না, আমি একা যাচ্ছি। তো আমার লুকটা কেমন হয়েছে সেটা অবশ্যই একবার জানাবো। তো চলো যাওয়া যাক নয়নাদের বাড়িতে। চলে এসেছি নয়নাদের বাড়ি। দেখো নয়নাকে কি সুন্দর লাগছে আজকে। আর এখানে এখন শুরু হবে হলদির টিকা লাগানোর রসম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি হয় এদের নীতি নিয়ম সব কিছু।
अंदर है, अंदर अंदर होंगे। ऊपर है, ऊपर नीचे रखे हैं, उस टाइम पे तो ऊपर रखे।
मेरे को एक बार पता कहाँ है?
पलंग पे देख, पलंग पे।
আজকে হলদির টিকা, তো সবাই হলুদ জামা কাপড় পরেছে আর সঙ্গে মেহেন্দি। মেহেন্দিটা একেবারে লাস্টে। এবার সবার মাথায় লাগানোর জন্য এইগুলো এনেছিল, এই যে টিকা না কি বলে এইগুলো, তো সব ভুলে গেছিলো, খুঁজে পাচ্ছিল না। আমাকেও একটা দিয়েছে, আমিও একটা পরেছি কিন্তু, ঠিক আছে। তবে আমার ভীষণ লজ্জা লাগছিল জানো তো। আজকে কিন্তু আর সেইভাবে হলুদ লাগাবে না, সবাই ওর কপালে একটা টিকা দিচ্ছে আর ওর গালে একটুখানি হলুদ ছুঁয়ে দিচ্ছে। একে একে সবাই আসছে, সবাই যার যার জড়ি নিয়ে, দাদা বৌদি, দিদি, জামাইবাবু, মা বাবা, মা কাকি মাসি, সবাই মানে একে একে সবাই স্টেজে উঠে উঠে হলুদ লাগানো হচ্ছে। তো এখানে আছে এই যে দাদা বৌদি, জ্যাঠাতো ভাই, ভাইয়ের বউ, সবাই একে একে এইভাবে হলুদের টিকা লাগাচ্ছে আজকে। সবই নতুন নিয়ম দেখতে পাচ্ছি।
आ जाऊँ मैं? ठीक है, मैं आ रहा हूँ, आ रहा हूँ।
নাচানাচি তো কিছুতেই বন্ধ নেই বাবা, এরা যা নাচতে পারে, সারাক্ষণ যেন কোমর মানে নাচাতেই থাকে সবাই। এই দেখো, আর এই যে হচ্ছে নয়নার বাবা মা, আর এর আগে যে দুজন ছিল ও হচ্ছে ওর বড় দিদি আর জামাইবাবু। সবাই কিন্তু এইভাবেই হলুদ লাগাচ্ছে আজকে, আর একভাবে ফটোশ্যুট হয়েই যাচ্ছে। এই দেখো সব নাচার, মানে এদের কাজ কেউ করতে চায় না, শুধু নাচার জন্য। কিন্তু এদের বিয়েটা আমি ভীষণ এনজয় করেছি। তবে এই ছোট বাচ্চাটার ডান্স আগের একটা ভিডিওতেও দেখেছো কি না জানি না, অপূর্ব নাচছে বাচ্চাটা, জানো তো, সবাই খুশ হয়ে গেছে এর নাচ দেখে। শুধু হাতে পায়ে না, নাকে মুখের অ্যাটিটিউডটাও একেবারে জবরদস্ত ছিল, খুব ভালো লাগছিল। ছোট বাচ্চা তো, সবাই তো আর পারে না এরকম। তারপরে সমস্ত হলদির রসম হয়ে যাওয়ার পর এই যে মেহেন্দি নিয়ে বসেছে। তবে এদের মধ্যে একটা নিয়ম আছে যে প্রথম মেহেন্দি পড়বে যে কোনো কন্যা বা মানে মেয়ের হাতে, কোনো বাচ্চা মেয়ের হাতে। তো এই যে ওর ভাগ্নি, দিদির মেয়ে, তার হাতে আগে মেহেন্দি পরানো হচ্ছে, তারপরে পরাবে যার বিয়ে তাকে। তো ও ছোট বাচ্চা, ওকে আর কি মেহেন্দি পরাবে, এই দেখো তাও সুন্দর করেই লাগিয়ে দিয়েছে। এখন রাত তো অনেক হয়ে গেছে, 10টার বেশি বেজে গেছে। আর এই যে এদিকে হচ্ছে নয়নার দিদিকে মেহেন্দিওয়ালা দুইজন এসেছে, একজন অন্য সবাইকে মেহেন্দি পরাবে আর একজন শুধু মেয়েকে। তো ওই নয়নার দিদিও মানে মেহেন্দি পরছে, আর এই যে হচ্ছে নয়নার হাতে মেহেন্দি পরানো হচ্ছে। আমাদের এখানে কিন্তু ছেলেরা মেহেন্দি পরায় জানো তো, মেয়েরা না। এই যে পায়ের ডিজাইন হচ্ছে, ওইটা ছিল হাতের ডিজাইন। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে যাবে, ভালো লাগলে একটি লাইক।